আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইবার টিংস ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আছি মোহাম্মদ আলামিন হোসেন। প্রতিদিনের নিয়ে আজকে আপনাদের সাথে একটি মেশিন নিয়ে আলোচনা হবে। আজকে আপনাদের সাথে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রাইন্ডার মেশিন।
এটা এটা কি মেশিন?
গ্রাইন্ডার মেশিনের মধ্যে আপনাদের মূলত দুটো মেশিন রয়েছে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার।
এগুলোর দাম আছে কত?
পার্শ্ববর্তী যে মেশিনটি বা পাশে অবস্থিত যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আট ইঞ্চির একটি গ্রাইন্ডার মেশিন। তো এই মেশিনগুলো নিয়ে আপনাদেরকে দেখাবো আজকে।
এগুলোর দাম আছে কত?
হয়েছে।
এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি সাড়ে পাঁচ গোড়া মোটরে চলবে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আট ইঞ্চির একটি গ্রাইন্ডার। এই মেশিনটি চলবে হচ্ছে তিন গোড়া মোটরে।
আইতে।
তো আপনাদেরকে যদি মেশিনটা সম্পর্কে একটু বিস্তারিত দেখানো যায়, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশিনটির হপার। এখানে আপনারা যখন প্রোডাক্ট দিবেন, এটা হচ্ছে মেশিনটি তার পাটার সাহায্যে গ্রাইন্ড করে বা গুঁড়ো করে এই দিক থেকে আউটপুট করে দিবে। যদি আপনাদেরকে পাটাটা একটু খুলে দেখানো যায়, আপনারা যারা হচ্ছে চাল, গম, ভুট্টা, হলুদ, মরিচ এই জাতীয় হচ্ছে প্রোডাক্ট গুঁড়ো করতে চান বা বিজনেস করতে চান, তারা কিন্তু খুব সহজেই এবং স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কি করতে পারেন, ক্রয় করতে পারেন। এই মেশিনগুলো ক্রয় করলে আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্যের প্রসার বিস্তার লাভ করাতে পারবেন এবং ছোটখাটো হিসেবে নিজেদেরকে একটি উদ্যোক্তা হিসেবে পরিচয় করাতে পারবেন। সেই সাথে পেয়ে যাবেন মোটামুটি একটি লভ্যাংশ। কারণ এই মেশিনটিতে স্বল্প কিছু টাকা খরচ করে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা খরচ করে আপনারা এই মেশিনটিতে কি করতে পারবেন, একটা উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচিতি লাভ করাতে পারবেন। যেমন এই মেশিনটি আপনারা হচ্ছে সাড়ে পাঁচ গ্রাম মোটরে পাবেন, পুরো সেট আপ থাকবে আমাদের পঞ্চান্ন হাজার টাকা। এই মেশিনটিতে রয়েছে পাটা, আর এছাড়া মেশিনের যে কোনো কিছু নষ্ট হলে আপনারা পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। মেশিনটি পেতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের হেড অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one six eight one eight three nine one five three. এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ইঞ্চির একটি গ্রাইন্ডার মেশিন। পার্শ্ববর্তী যে মেশিনটি রয়েছে সেটা হচ্ছে আট ইঞ্চির গ্রাইন্ডার মেশিন। মেশিনটি চলবে, এই যে মেশিনটি এটি চলবে সাড়ে পাঁচ গোড়া মোটরে, পাশের যে মেশিন সেটা চলবে তিন গোড়া মোটরে। এই মেশিনটিতে আপনারা ঘন্টায় দেড়শো থেকে দুইশো কেজি গম ভুট্টা পাউডার করতে পারবেন। আর পার্শ্ববর্তী যে মেশিনটি রয়েছে সেটাতে আপনারা আশি থেকে একশো কেজি পর্যন্ত গম ভুট্টা পাউডার করতে পারবেন।
এই মেশিনগুলো পেতে হলে আপনারা আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. Viewers, এই যে মেশিনটি, এই মেশিনটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। আর পাশে যে মেশিনটি রয়েছে আট ইঞ্চির গ্রাইন্ডার, সেটা পড়বে তিরিশ হাজার টাকা। আপনারা এই দুইটা মেশিন ক্রয় করে কিংবা একটি মেশিন ক্রয় করেও কিন্তু নিজের কি করতে পারেন, লাভজনক বিজনেস শুরু করতে পারেন। বা আপনার যে বিজনেসটি রয়েছে গ্রাম অঞ্চলে, সেই দোকানের পার্শ্ববর্তীতে আপনি যদি এরকম একটি মেশিন সেট আপে রাখেন, যেহেতু এই মেশিনগুলো বাসাবাড়ি লাইনে চলবে, সো আপনি যদি এই মেশিনটা সেট আপে রাখেন তাহলে কিন্তু আপনি গম ভুট্টা পাউডার থেকে শুরু করতে, চাল গুঁড়ি থেকে শুরু করে হলুদ মরিচ ভাঙানোর থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট কিন্তু কি করতে পারবেন, ভাঙাতে পারবেন এই একটি মাত্র মেশিন দিয়ে। অর্থাৎ মুদি দোকানের পাশাপাশি চাইলেও আপনি এই মেশিনটি রাখতে পারেন, কিংবা আপনার চার দোকানের পাশে চাইলেও কি করতে পারেন, এই মেশিনটি রাখতে পারেন। এটি আপনার একটা এক্সট্রা সাপোর্ট হিসেবে আপনার বিজনেসের প্রফিট বাড়াতে কি করবে, সহায়তা করবে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে নাম্বারটি আবারও বলে দিচ্ছি। আমাদের নাম্বার হচ্ছে zero one six eight one eight three nine one five three. এছাড়া সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আসসালামু আলাইকুম।
ওই কি বলি কি, ওই যে পালিশিং, রাইস পলিশিং, যে ইয়ে রাইস পলিশিং কি আছে আপনার?